ইফতার মাহফিল যারা করে তারা হলো ইমানদার, মোমেন, রোজাদার। ইফতার মাহফিলে যে কোনো সামগ্রিক যে খাদ্য হয় এটা হালাল পয়সায়। ইফতার মাহফিল যারা করে তারা জান্নাতি দলের অনুসারী। ইফতার মাহফিল যারা করে তারা আল্লাহর জন্য করে। ইফতার মাহফিল যারা করে ওই জায়গায় যারা যায় তাদের প্রত্যেক কদমে দশটা করে গুনাহ মাফ হয়। ইফতার মাহফিল যারা করে ওদের মাহফিলে হাজারো গরিব মানুষ এসে বসে, ওই গরিবের দোয়াটা কবুল হয়ে টোটাল মাহফিলটা কবুল হয়ে থাকে। ইফতার মাহফিলটা আল্লাহর জন্য, রসুলের জন্য হয়। আর ইফতার পার্টিটা করে শয়তান ও শয়তানের চালারা। ইফতার পার্টিটা করে ইসলামের দুশ্মনেরা। ইফতার পার্টিটা করে শয়তানের অনুসারীরা। ইফতার পার্টি করে যারা মানুষকে ধোকা দেয় তারা। ইফতার পার্টি তারা করে যারা ইসলামের দুশ্মন, ইসলামকে বিকৃত করে যারা তারা। তাই ইফতার পার্টি যারা করে তারা ইসলাম ও ইসলামের দুশ্মন। অতএব এই শয়তান ও শয়তানের দুশ্মনদের থেকে নিজেদেরকে দূরে রাখুন, নচেত কিয়ামতের দিনে আল্লাহর কাছে জবাব আপনাদের দিতে হবেই। আমি জানি না আমার এই কথা আপনারা কেউ নিতে পারবেন না নিতে পারবেন না, কিন্তু হক কথা তেতো হলেও বলতে হবে কার জন্য? জোরে বলুন। কেন শরিয়াতের বিধান হলো পর্দা করা ফরজ। আমরা দেখেছি ইফতার পার্টির নামে বেগানা, বেশরিয়াতি, বিহায়া, অর্ধ উলঙ্গ নারীগুলোকে নিয়ে এসে বসানো হয়। আমি জানি হালাল পয়সা ছাড়া হারাম পয়সার খাদ্য কখনো খাওয়াটা হালালই নয়, ইফতার তো দূরের কথা। আমি দেখেছি ইফতার পার্টিতে বেশিরভাগ চোর, ডাকাত, বদমাই, লুটেরা ডোনেট করে, তাদেরকে ভিআইপি আসনে বসতে দেওয়া হয়। আমি দেখেছি ইফতার পার্টিতে আকসার বেনামাজি, মাতাল, এমনকি ইসলামকে যারা মিটাতে চায়, এমনকি ইমামের বাচ্চার কলিজা বার করেছে যাদের ইন্ধনে, যারা মসজিদে কেস করে, মাদ্রাসায় কেস করে, তারাও ইফতার পার্টিতেই দেয়, তারা বসে থাকে। তাই আমি বলেছি ইফতার পার্টি দেয় ইসলামের দুশ্মনেরা, আর ইফতার মাহফিল দেয় ইসলামের প্রেমিকরা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা বলুন, এই আমার ধর্মের একটা নিয়ম যে ইফতার, এই ইফতারকে নিজের নাটক চলছে, এই নাটকের বিরুদ্ধে একজন ইসলামের প্রচারক হিসাবে প্রতিবাদ ও লড়াই করার দরকার আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই? এই লড়াইয়ে আমার বন্ধু হয়ে, আমার সাথী হয়ে কারা আমার পক্ষে দাঁড়াতে চান হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, মন আল্লাহুম্মা আমিন। তো সর্বপ্রথম লড়াইটা কি? যেখানে ইফতার পার্টি হবে ওখানে যাওয়া হারাম মনে করুন, কেন ওটা শয়তানদের কাজ, ওটা ঘুষখোর, চোর, ডাকাত, ইসলামের দুশ্মনদের কাজ। শুনছেন? যদি বলেন যে ওখানে মাথায় টুপি দিয়ে একটা দুটো মলি সাহেব, পীর সাহেব দেখেছি, জানবেন ওরাও শয়তানের দলে। শুনছেন না শোনেন নে? কেন ইসলাম কোন পীর সাহেবের বাপের নয়, ইসলাম কোন পীরজাদার বাপের নয়, ইসলাম কোন মলি সাহেবের বাপের নয়। ইসলাম হলো আমেনা লাল মদিনাওয়ালা মোহাম্মদ রসুলের ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।